ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রোমান সম্রাট আমলের সেই স্মৃতি বিজড়িত কিছু স্থাপনা, সেই প্রায় কয়েকশো বছর আগের সেই পুরনো স্থাপনা, সেই স্থাপনাগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ করে রাখে ইতালিয়া এবং টুরিস্ট পয়েন্টে সেগুলো সৌন্দর্যময় এবং হাজার হাজার পর্যটক এখানে আসে সেই রোমান সম্রাট আমলের স্থাপনাগুলো পরিদর্শন করার জন্য। আমরা আজকে আপনাদেরকে সেই রোমান সম্রাট আমলের কয়েকশো বছর পুরনো সেই স্থাপনাগুলো, স্মৃতি বিজড়িত স্থাপনাগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। এখানে রোমান সম্রাট আমলের অনেক কিছুই হতো, সে কয়েকশো বছর পুরনো সেই স্থাপনাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছেন। তো অনেকটা ভাঙাচোরা, মোটামুটি যতটুকু সম্ভব রক্ষণাবেক্ষণ করে রাখতেছে সেই স্মৃতি বিজড়িত জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আসলে দেখতে পাচ্ছেন। চতুর্দিকে বহুতল ভবন, চতুর্দিকে বহুতল ভবন রয়েছে। তো এখানে চতুর্দিকে বহুতল ভবনের মাঝখানে সেই স্মৃতি হিসেবে রোমান সম্রাটের আমলের ব্যবহৃত জিনিসগুলো এখানে রেখে দিয়েছে। আসলে ইতালি এমন একটি দেশ যেই দেশে পুরনো স্মৃতিগুলো, পুরনো ঐতিহ্যগুলো রক্ষণাবেক্ষণ করে থাকে, এরা কখনোই সেগুলো ভেঙে ফেলে না। যেমন আমাদের বাংলাদেশে পুরনো স্থাপনা, পুরনো স্মৃতি সেগুলো ভেঙে ফেলে দেয়। আসলে এই দেশটা এমন একটা দেশ, এই দেশে পুরনো স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণ করে রাখে। আর এই রক্ষণাবেক্ষণের মাধ্যমে প্রচুর প্রচুর টাকা উপার্জন করে। বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট এসে এগুলো দেখতে আসে এবং ইতালির একটি আয়ের উৎস পর্যটন কেন্দ্র। তো আসলে অনেক সুন্দর এই পুরনো স্থাপনা দেখলে চোখ জুড়িয়ে যায়। রোমান সম্রাট আমলের শৈলী স্থাপনা এগুলো ভাঙাচোরা অবস্থায় রয়েছে। হয়তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে হয়তো ঘর ছিল, কুটির ছিল। এখানে অনেক মোটা মোটা পিলার রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন পিলারগুলো এটা অনেক নিচু, বর্তমানে অনেক নিচু হয়ে রয়েছে। চতুর্দিকে ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওই যে ভিতরে আবার গুহা রয়েছে, এখানে আবার গেট, ভিতরে গুহা, এরকমভাবে চতুর্পাশে গুহাগুলো রয়েছে। এ ধরনের চতুর্পাশে এ ধরনের গুহা রয়েছে। এই যে গেট রয়েছে, গুহাগুলো এভাবে রয়েছে।
No encuentro el punto dónde estaría. De los escalones para allá, allá atrás.
অসংখ্য গুহা এরকম রয়েছে, এই যে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ইতালির রোমান সম্রাট, সেই রোমান সম্রাটের নামকরণেই ইতালির রাজধানী রোমাকে, রাজধানীর নাম রোমা রাখা হয়েছিল। এখানে দেখেন হাজার হাজার পর্যটক এখানে দেখতে আসে। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এরা এখানে দেখতে আসছে। এখানে বিভিন্ন দেশ থেকে, জাপান, সুইডেন, ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে এরা ছুটে চলে আসে শুধুমাত্র এই রোমান সম্রাট আমলের স্থাপনা, স্মৃতিময় জিনিসগুলো দেখার জন্য। এটার ভিতরে যেতে হলে টিকিট করে যেতে হয়। এই যে এখানে দেখেন রয়েছে, টিকিট করে। এখানে লোকেশন এবং বিভিন্ন ইতিহাস লেখা রয়েছে। মূলত এখানে স্থাপনাগুলি ম্যাপের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। এখানে মূল স্থাপনা যেভাবে ছিল সেই ম্যাপটা এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে প্রত্যেকের নাম লেখা রয়েছে, ইতিহাসের যে যারা যারা বসবাস করতো এখানে রোমান সম্রাট আমলে, তাদের নাম এখানে উল্লেখ করে লেখা রয়েছে। ভিউয়ার্স, আপনারা এই যে মূল এখানেই ছিল তাদের হয়তো সমাবেশ করার স্থল অথবা অতিথি আপ্যায়নের। এখানে রয়েছে সিঁড়ি, গেট সিঁড়ি। এখানে নিচে এখানে জিনিসগুলো আসলে পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে, স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে না, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
И добре. И да седнем да си разчакаме часа и да обядваме.
এই যে এখানে রয়েছে কুটির সম, এই যে এখানে ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন, ভিতরে আবার ভিতরে রুম করা রয়েছে, যা বাহির থেকে দেখা যায় না।
Ама вземете маме транспорт да не се клепат.
তো এ হলো ইতালির ঐতিহ্য এবং সেই পুরনো স্মৃতিময় জিনিসগুলো। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো কেমন লেগেছে আপনারা জানাবেন এবং আমার ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে, ইতালির অন্যতম কোনো না কোনো স্থাপনার ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
A Cura de Pompeu.
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
In pol ona kar nekaj začne, pa to mi ni všeč, pa tisto mi ni všeč, pa tisto.
On va aller à droite là. On va traverser, on va aller à droite.